তোমাদের দাদা ভাই বাড়িতে আসার পরে কেমন জানি না দিনগুলো কেটে যাচ্ছে, মানে ওই রান্না বান্না আর দুজনের এত গল্প কি বলবো তোমাদের, মানে ওই দেড় বছরে যত গল্প আমাদের মধ্যে জমেছিল সব কটাই আমরা সেরে নিচ্ছি। আসলে কি বলতো, অনেক দিন পরে যখন প্রিয় মানুষটাকে কাছে পাওয়া যায় না, মানে সেই অনুভূতিটা কাউকে বলে বোঝানো যায় না, শুধু যার প্রিয় মানুষ শুধু সেই বোঝে, তাই না? একদিকে তো আনন্দ যে প্রিয় মানুষ বাড়িতে এসছে, তার সাথে হচ্ছে যত গল্প আড্ডা হাসি ঠাট্টা সব একসাথে। তো দেখো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই কিন্তু শুরু করে দিয়েছি সংসারের কাজ বাজ। তবে আশিবাসি কাজগুলো আমার শেষ হয়ে গেছে প্রায় শেষের দিকে। আর এদিকে দেখো আমার ওই তিন চারটে মতো শাড়ি, সেগুলো আমি সার্ফ জলে দিয়েছিলাম। রাতের বেলাতে চেয়ারের ওপরে শাড়িগুলো রেখে দিয়েছিলাম। ওই যে সারাদিনের যে দৌড়ঝাঁপ করে কাজ করা, রাতের বেলাতে এতটা ক্লান্ত হয়ে পড়ি আমি। আবার তোমাদের দাদাভাই বাড়িতে এসছে, তো সেই জন্যে ঘুমাতে ঘুমাতে আমাদের ওই রাত্রি সাড়ে বারোটা একটা তো বেজেই যায়। আর সেই জন্যে না মানে শরীরে কোনো এনার্জি আসে না যে শাড়িটা আছে থাক গতকালকের করব। তো এটা করতে গিয়েই কিন্তু রনি না হলে রাজা যে হোক একজন পটি করে দিয়েছে, মানে সে এক যাচ্ছে তাই ব্যাপার। তো সকালবেলাতে এটা দেখে তো আমার মাথাটা ঘুরেই গেছে, সেই জন্যে মানে শাড়িগুলো কাচা ধোয়া করে মিলে দিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই যে গতকালকের মুরগি এনেছিল, দুটো মুরগি, একটা মুরগি না একটু খোঁড়া মতো, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে। আর এরা তো কোয়াক মুরগি, এরা কিন্তু ব্রয়লার নয়। তো ভাত কুঁড়ো এই সমস্ত মাখিয়ে আমার শাশুড়ি মা দিয়েছিল, কিন্তু এরা খেতেই চাইলো না, মানে গতকালকে সারাদিন কিছুই খায়নি। সেই জন্যে তোমাদের দাদাভাই গতকাল রাতে মেস কিনে এনেছিল। তো সকালবেলাতে দেখো বের করে দিয়েছে মেসটা, তো দেখো অমনি খুঁটে খুঁটে খাচ্ছে। তো এই জন্যে আমরা ভাবলাম যে ঠিক আছে এরা তাহলে ভাত পান্তা কিছুই খায় না, এরা মেস খেয়েই কিন্তু বেঁচে থাকে। তো আর একটা মুরগি শাশুড়ি মার কাছে রয়েছে, মানে এই মুরগিটা একটু খোঁড়া মতো বলে আর একটা যে ভালো মুরগি রয়েছে সে না একে মানে ভীষণ খেপায় আর কি, সেই জন্য একে এখানে নিয়ে এসে রেখেছি। তো আমরা ভেবেছিলাম এ হয়তো মরেই যাবে, আমার বাবার বাড়িতে দিয়ে দেবো, কিন্তু না, দেখলাম যে মেস খাচ্ছে। তো সেই জন্যে বরমশাই দেখো এই যে ক্যারেটটা, ওই যে ফল ঝুড়ি যে ক্যারেট হয় না, সেইগুলো আর মুরগি আর মেস সব কিছু নিয়ে শাশুড়ি মাকে দিতে যাচ্ছে। কারণ আমাদের তো মুরগি রাখার কোনো ঘর নেই, আর আমাদের এখানে না প্রচণ্ড বিজি লেউ রয়েছে, তো এরা কিন্তু মুরগি খেয়ে ফেলে জানো তো। সেই জন্য ওখানে যেহেতু মুরগির ঘর রয়েছে, তোমাদের দাদাভাই ওখানেই দিয়ে আসলো। তো আমাদের অসুজ কেটে গেলে তারপরে কিন্তু বাড়িতে এটা এগুলোকে রান্না করে খাওয়া হবে। আসলে বরমশাই অনেকদিন কাজের সূত্রে বাইরে ছিল, আর ওখানে তো চিকেন বা মাছ মাংস তেমনভাবে পায় না, তো সেই জন্যে বাড়িতে এসে ভাবছে এত কম দামে যখন পেয়েছি নিয়ে এসে রেখে দিই, তো যখন ছতুক ঘর কেটে যাবে মানে অসুজ কেটে যাবে তখন আমরা রান্না করে খাবো। আর এদিকে দেখো সকালবেলাতে আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, তোমাদের দাদাভাই আমি মামাম সোনা আমরা তিনজনাই খাবো। আর এদিকে ওভেনে দেখো দুটো বেগুন পুড়ে নিচ্ছি, মামাম সোনা আর তোমাদের দাদাভাই পান্তা ভাত খাবে। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে তোমার শুক্রবার, আর ঘড়ি কাটায় এই যে সকাল সাতটা থেকেই ব্লগটা শুরু করেছি। তো এতক্ষণ ইন্ট্রোটা দিতে ভুলেই গেছিলাম। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ যেখানে ধান সেদ্ধ করা হবে, এই যে আমাদের রান্নাঘরের সাইডে যে মাঠটা রয়েছে এখানেই, এখানে উনুনটা খোঁড়া হবে। যেহেতু ওষুধ চলছে সেই জন্য উনুনটাও আমরা খুঁড়তে পারছি না। আর তোমাদের দাদাভাই ওই যে মাটিগুলোকে একটু সাইজ করে দিচ্ছে, আর আমি এদিকে দেখো রান্নাঘরে বসে সবজিটাও কেটে নিচ্ছি। সংসারের কাজগুলো যদি আমরা একে অপর দুজনে মিলেমিশে করি, মানে বাড়িতে আমরা যারা যারা সদস্যরা থাকি, সবার বাড়িতে তো সমান সদস্য থাকে না, কারোর বাড়িতে দুইজন, কারোর বাড়িতে তিনজন, চারজন, পাঁচজন, দশজন, বারো জন, মানে যার ফ্যামিলিতে যেরকম থাকে সবাই যদি মিলেমিশে কাজ করে তাহলে সংসারের সমস্ত কাজগুলো কিন্তু অনায়াসেই শেষ হয়ে যায়, তাই না? আর দেখবে একটা সংসারে যদি দশ জনে যায়, দশ জনের কাজগুলো একজন বা দুজন করে, তাহলে দেখবে সেই কাজগুলো করতে অনেকটা সময় লাগে আর মানে অনেকটা কষ্টও হয়। আমাদের সংসার তো আমাদের দুজনেরই, তাই না? আমাদের সংসারে আর কেউ নেই, তোমরা আমাদের ব্লগে দেখতেই পাও। তোমাদের দাদাভাই এতদিন ছিল না, এখন বাড়িতে এসছে, তো সেই জন্য আমরা দুজনেই মিলে আমাদের সংসারের কাজগুলো করার চেষ্টা করি। তবে এই নয় যে সংসারে আশিবাসি কাজ বা রান্না বান্না তোমাদের দাদাভাইকে করতে হয়, হ্যাঁ তখনই করতে হয় যখন আমার শরীরটা ভীষণ খারাপ থাকে। দেখো আমরা মেয়েরা তো সবসময় ছেলেদেরকে সেবা যত্ন সব কিছুই করি, তাহলে আমরা যেহেতু স্বামী স্ত্রী, বিবাহ বন্ধনের মানেটা কি, তাই না? যে আমরা যেহেতু স্বামী স্ত্রী, তাহলে স্ত্রী অসুস্থ হলে, স্বামী অসুস্থ হলে স্ত্রী যদি তার সেবা যত্ন সবটাই করতে পারে, তাহলে স্ত্রী অসুস্থ হলে স্বামী কেন করবে না? এটাই তো একটা মানে প্রশ্ন, তাই না? কিন্তু একটা দিক ভেবে দেখবে, আমাদের গ্রামে গ্রামে গঞ্জে দেখবে মানে স্ত্রীর কাজগুলো যদি কোনো স্বামী করে দেয় বা হেল্প করে দেয় বা তার অসুস্থতায় যদি তাকে রান্না করে খাওয়ায়, তাহলে দেখবে অনেকে টিটকারি মেরে কথা বলে, ইনসাল্ট করে কথা বলে। এগুলো কিন্তু ঠিক নয়। একটা বিবাহ বন্ধনে আমরা আবদ্ধ হয়ে সারা জীবন ধরে যদি সংসার করতে পারি একসাথে, তাহলে স্বামী স্ত্রী দুজন দুজনের বিপদে কেন মানে ঝাঁপিয়ে পড়বো না? যারা বলে জানি না তারা কী ভেবে বলে, হয়তো তাদের ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটে না, তাই তারা অন্যের সুখগুলো সহ্য করতে পারে না, তাই না? তো এদিকে দেখো দুপুরবেলাতে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই কিন্তু বাইরে একটা কাজ করছে, তবে সেটা আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি। আজ দুপুরে রান্না করব কাঁচকলা, পিঁপে আলু, একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে, ওই আমাদের তো এখন নিরামিষ খাওয়া চলছে, ঝোল বানাবো। আর সাথে করব তোমার একটু ওলকপি আলুর ভাজা, আর করব তোমার হচ্ছে ওই যে গতকালকে তোমাদের দাদাভাই শ্বেতকুলকা শাক এনেছিল, সেগুলোই রয়েছে এক আঁটি, সেগুলোকে আলু বেগুন দিয়ে একটু টমেটো কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু বড়ি দিয়ে, আর শীতের সিজনে বড়ি না খেতে ভীষণ ভালো লাগে, তো বড়ি দিয়ে আজকে মানে তোমার চচ্চড়ি বানাবো। তো এদিকে দেখো ঝোলটা আমার প্রায় হয়ে এসছে, তারপরেই কিন্তু আমি চচ্চড়ি রান্না বসাবো। তো চলো এদিকে রান্না করতে করতে তোমাদের এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। তার আগে বলি, তোমরা কিন্তু আমাকে একেবারেই ভালোবাসা দিচ্ছ না। তোমরা প্লিজ যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়।
তো দেখো আমার তো রান্না বান্না প্রায় শেষের দিকে, এদিকে তোমাদের দাদাভাই দেখো কি করছে। তোমাদের দাদাভাই ওই যে ধান সেদ্ধ করার জায়গাটায় ভালো করে কোদাল দিয়ে ছিলে দিয়েছিল, তারপরে ওগুলোকে সাইজ টাইজ করে এখন দেখো কাদা মাটি দিয়ে ভালো করে লেপা মোছা করে দিচ্ছে, যাতে জায়গাটা সুন্দরভাবে মসৃণ হয়ে থাকে। আর ধান তো সেদ্ধ করার সময় অবশ্যই এদিক সেদিক ধান পড়বেই, তো সেই জন্য দেখো জায়গাটা ভালো করে কাদামাটি লিপে দিচ্ছে। দেখো আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতে থাকলে সমস্ত কাজেই আমাকে হেল্প করে দেয়। আমি যেমন ওর কাজে হেল্প করি, ও তেমন আমার কাজে হেল্প করে। সংসার মানেই কিন্তু মিলেমিশে সংসার করা। যে সংসার মানেই যে হাজব্যান্ড মানে বাড়িতে চুপচাপ বসে থাকবে আর তার স্ত্রী সবসময় খেটে মরবে, এটা কিন্তু নয়। বাড়ির কাজ সময়ের মধ্যে করাটাই ভালো, তাই না? সেটা স্বামী হোক কিংবা স্ত্রী হোক, দুজনেই দুই দিকে কাজ করি বলে সমস্ত কাজগুলো কিন্তু মেনটেন হয়ে যায়। আর ধান সেদ্ধটাও কিন্তু আমরা একসাথেই করব, কারণ আমার একার দ্বারা সম্ভব নয়। কারণ মামাম সোনাকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা সবটাই আমাকে একা হাতে করতে হয়। সেই জন্যে আমরা দুজনেই চেষ্টা করছি এখন ঘরের সমস্ত যা কিছু কাজ রয়েছে, প্রচুর বাড়িতে কাজ রয়েছে, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। তো সেই কাজগুলো আগে আমরা গুছিয়ে নিই, তারপরে তোমাদের দাদাভাই তো এতদিন এসছে বাড়িতে, মেন কথা হচ্ছে এতদিন পরে বাড়িতে এসছে, তারপরে হচ্ছে এতদিন বাড়িতেও থাকবে, মানে ওই দু মাস মতো হয়তো বাড়িতে থাকবে, কারণ বাড়িতে প্রচুর কাজ রয়েছে, ধান সেদ্ধ, ধান কোটা, শুকনো করা, বাড়িরও কিছু ঘরের কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো করে টোরে তারপরেই কিন্তু কাজে বেরোবে। কি কাজে বেরোবে কি করবে সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে ব্লগে শেয়ার করবো। এদিকে দেখো দুপুরবেলা আমাদের রান্না বান্না হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই যে ওইদিকে কাদামাটি লেপা মোছা করছিল সেগুলো করে দিয়ে স্নান টান করে আমরা দুজনে এখন খেতে বসে গেছি। আর খেতে বসে আমি কিন্তু একটু ফোনও দেখছি, তার সাথে সাথে তোমাদের দাদাভাইয়ের সাথে গল্পও করছি। তো আজকের কিন্তু মামাম সোনার স্কুল ছুটি রয়েছে, তো সেই জন্য মামাম কিন্তু বাড়িতে না খেয়ে ও কিন্তু ওর ঠাম্মির কাছেই খেয়েছে। তো দেখো আবার চলেও এসছে, কথা না বলতে বলতেই হাজির হয়ে গেছে। তো মামাম এসে কিন্তু একটু আচার খাচ্ছিল, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। আর তারপরে মামামও ঘুমায়নি, আমরা কেউ ঘুমাইনি, আমরা সংসারে কাজ বাজ কমপ্লিট করে তারপরে দেখো সন্ধেবেলা সন্ধে ঘরের কাজগুলো করে নিয়েছি। আর এখন মেয়েকে পড়তে বসিয়েছিলাম, পড়ানোও হয়ে গেছে। তো এই যে দুপুরবেলাতে যে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম সেগুলো শুকনো হয়ে গেছে, তো সেগুলো আর ভাঁজ করে তোলা হয়নি, তো সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। মিত্রা দাস কমেন্ট করেছে খুব ভালো হয়েছে video, thank you so much Mitra. Lilima Giri লিখেছে তোমরা সবসময় খুব ভালো থেকো, thank you so much Lilima. Pratibha Sau লিখেছে তোমার ভিডিওর অপেক্ষায় আমি আর আমার ছেলে থাকি, আমার নামটা নিয়েছো, খুব ভালো হয়েছে, thank you so much দি ভাই। ইন্দ্রাণী ভৌমিক লিখেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমরা সবসময় ভালো থেকো, thank you so much Indrani the. Lifestyle of Naina লিখেছে দিদিভাই তোমার সব জিনিসগুলো খুব ভালো হয়েছে, thank you so much Naina, এভাবে তুমি আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
পূর্ণিমা চক্রবর্তী কমেন্ট করেছে, তোমার সব জিনিসগুলো খুব ভালো লেগেছে আর তোমাকে লাল নাইটিটা পরে খুব সুন্দর লাগছে। Thank you so much Purnima, এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। তো সবাই এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর মানে সত্যি কথা বলতে খুবই টেনশানে রয়েছি এই চ্যানেলটা নিয়ে আমি। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় মানে কি বলবো আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। মানে সত্যি আমার আর ধৈর্য থাকছে না, কি করব না করব কোনো কিছুই ভেবে পাচ্ছি না। তো তোমরা প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, এইটুকু অনুরোধ রাখবো। তো এদিকে দেখো ঘরের ভেতরে আমি সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখন বারান্দাতে এসে মামাম সোনার কয়েকটা জামা রয়েছে, ওর স্কুলের ড্রেস আর রেগুলার যেগুলো ইউজ করে সেগুলো, আর তোমাদের দাদাভাইয়েরও বেশ কয়েকটা জামা রয়েছে। মানে তোমাদের দাদাভাইয়ের খুবই কম জামা কাপড়, যত কিছু তো আমাদের মা মেয়ের মানে কি বলবো সারা ঘরময় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর সেদিকে তোমাদের দাদাভাই বাড়িতে আসার পর না মানে কি করবো না করবো কোনো কিছু ভেবেই পাচ্ছি না, কোনো কিছু যেন ঠিকঠাক টাইমে হচ্ছে না, সব কিছুই মানে বে টাইম হয়ে যাচ্ছে। মানে ওই যে বেশি গল্প করতে গেলে যা হয় অবস্থা আর কি, মানে সময় পেরিয়ে যাচ্ছে কিন্তু আমাদের গল্পগুলো শেষ হচ্ছে না, এত দিনের গল্পগুলো জমিয়ে রয়েছে। তো সেই সমস্ত কথা বলতে বলতে মানে কোনো কাজই হচ্ছে না। তো এই জন্য সন্ধেবেলা তোমাদের দাদাভাই তো বাজারে গেছে, আর আমি এদিকে মামামকে পরিয়ে টরিয়ে এখন এই যে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তারপরেই ভাবছি রান্নাঘরের দিকে যাব। তো আজকে কি রান্নাবান্না হবে কোনো ভাবনা চিন্তা নেই, তো দেখা যাক রান্নাঘরে গেলে পরে তখন ভাবা যাবে যে কি রান্নাবান্না হবে। এই নিরামিষের মধ্যে না মানে কি বলবো, রোজ দিন এই আলু সেদ্ধ ভাত, তারপরে বেগুন ভাজা, বেগুন ভর্তা, এই সমস্ত খেতে ভালো লাগে না। তবে কি আর করা যাবে বলো, খেতেই তো হবে, নিয়মগুলো পালনও করতে হবে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছে, আর মামামের নাচ দেখেছো, পাপাকে দেখে একেবারে আনন্দে আত্মহারা। আর তোমাদের দাদাভাই দেখো সাইকেলের সামনে একেবারে তিন চারটে ব্যাগ ঝুলে নিয়ে এসছে, কি কি নিয়ে এসছে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আজ হচ্ছে আমাদের এখানে পাশে এক গ্রামে একটা হাট রয়েছে, তো ওখানেই হচ্ছে হাট বার, তো সেই জন্য তোমাদের দাদাভাই ওখানেই গেছিলো। আর একটা ব্যাগে কি বলতো, ওই যে মামাম সোনার কয়েকটা জামা মানে সেলাই খুলে গেছিলো, পুরো জামাটা সেলাই ধরানোর জন্য দিয়েছিলাম। আর আমার একটা শাড়ি মানে অনেকটা দূর ছিঁড়ে গেছিলো, সেটাকে একটু সেলাই করার জন্য মেশিনে দিয়েছিলাম, সেই ব্যাগটাও এনেছে, মানে জামা কাপড়ের ব্যাগটা। আর এই ব্যাগটাতে করে দেখো সবজি এনেছে। এখন শীতের সিজনে না সবজির দামগুলো কিন্তু সত্যি অনেক কম, আর অনেক কমেই কিন্তু সবজি কিনতে পাওয়া যায়। আর এই গ্রীষ্মকাল হলে পরে সবজি তো তেমন এক গ্রীষ্মকালে না প্রচণ্ড সবজির দাম বেড়ে যায়। তখন কি বলতো অতিরিক্ত রোদ্দুর মানে এতে না গাছগুলোর ফলন তো হয়ই না, তোমরা সবাই জানো। আর জলের অভাবে অনেক সময় হতে চায় না। আর অতিরিক্ত খরা খরা রোদ্দুর হলে কি হয় বলো, গাছে তো ফলনই কমে যায় না, তো সেই জন্যই কিন্তু সবজির দাম অনেকটাই বেড়ে যায় গ্রীষ্মকালে। আর এখন শীতের সিজনে টমেটো, তারপরে শাক সবজি সবটাই বেশি ফলন হয়, আর সেই জন্যই কিন্তু সবজির দামটা অনেকটাই কম থাকে। এদিকে দেখো ব্যাগের মধ্যে সবজি রয়েছে, সেগুলো আমি তোমাদের পরে দেখাচ্ছি। এদিকে দেখো দুটো নারকেল এনেছে তোমাদের দাদাভাই ওই হাট থেকে। এই নারকেলগুলো না পঞ্চাশ টাকার পিস নিয়েছে, দুটো নারকেলে একশো টাকা নিয়েছে। আর ওই যে বড় নারকেলটা তোমরা দেখছো, এরকম আরও একটা নারকেল ছিল, কিন্তু তোমাদের দাদাভাই ব্যাগটা ছোট নিয়ে গেছে, তো সেই জন্য বারবার আফসোস করছে, বলছে আর একটা এরকম সাইজের নারকেল ছিল কিন্তু ব্যাগটা ছোট হওয়ার জন্য সেটা আনতে পারিনি, আর ওই জন্যে একটা ছোট সাইজের নারকেল এনে এনেছি। তো দেখো এই যে এত বড় একটা নারকেল, আর সত্যি নারকেলের দামগুলো ভীষণ বেশি বেশি জানো। এখন কি বলতো, ডাবের দাম তো অনেকটাই বেশি, সেই জন্য প্রত্যেকে কিন্তু ডাব বিক্রি করে দিচ্ছে, কেউ আর কারো বাড়িতে নারকেলই রাখছে না। আর ওই জন্য নারকেলের সাথে সাথে ডাবের দামটাও ভীষণ পরিমাণে বেড়ে গেছে। ডাবের দাম যেমন বেশি দামে বিক্রি করছে, তেমন নারকেলের ফলনটাও কম হচ্ছে, তো সেই জন্য নারকেলের দামটাও অনেকটাই বেশি। কি আর করা যাবে বলো, আমরা যখন ছোট ছিলাম তখন নারকেল ওই দশ টাকার পিস, কুড়ি টাকার পিস, বা আমরা এই যে তোমার দু হাজার কুড়ি সাল, বাইশ সাল, তেইশ সাল পর্যন্তও কিন্তু নারকেলের এত দাম ছিল না, কিন্তু এই দু হাজার পঁচিশ সালে এসে দেখছি নারকেলের দাম মানে দামটাও পুরো আকাশ ছোঁয়া হয়ে গেছে। কি আশ্চর্য ব্যাপার, তাই না বলো? তো কি আর করা যাবে বলো, বাবার বাড়ি থেকে ওই যে পিঠে খাওয়ার জন্য গুড়, নারকেল মানে সুজি, তারপরে তোমার ময়দা সব কিছুই দিয়েছিল, আর নারকেল কেনার জন্য টাকা দিয়ে দিয়েছিল, তো ওই জন্য নারকেলগুলো কিনে আনলাম। তো এদিকে দেখো সবজিগুলো ঢেলে নিয়েছি, তোমাদের দাদাভাই এনেছে আলু, পেঁয়াজ, টমেটো, তারপরে বেগুন, বিন সব কিছুই এনেছে, শসা এনেছে। তো শসার দাম না কুড়ি টাকা কেজি নিয়েছে, কি বলতো এত সস্তা দামে সব কিছু পেয়েছে, তো সব কিছুই নিয়ে চলে এসছে। আর নিরামিষের ওপরে না সবজি খেতেও ভীষণ ভালো লাগে, যেমন ভাজা, চচ্চড়ি, ঘন্ট এই সমস্ত কিছু। কি আর করা যাবে বলো, এখন তো নিয়মগুলো আমাদের পালন করতে হবে, কিছু ভালো লাগে না, মানে নিরামিষ নিরামিষ তো খেয়েই যাচ্ছি। মানে দেখো এই যে দু মাসের হেরাফেরাতে, মানে আগের মাসে জানুয়ারি মাসে একটা একজন মারা গেল, আবার সেই কাজঘর শেষ না হতে হতে আবার একজন মারা গেছে, তো আবার একজন মারা যাবে, এই সমস্ত কিছু চলছে। তো এদিকে দেখো আজ হচ্ছে ভ্যালেন্টাইন ডে, তোমরা সবাই জানো। তো আমার এই যে বয়ফ্রেন্ড মানে আমার হাজব্যান্ড আমাকে ভ্যালেন্টাইন ডেতে গিফট দিচ্ছে। সন্ধেবেলা বাজার থেকে ফিরে আসার পরে বলছে তুমি একটু শাড়ি টাড়ি আগে পরে নাও, পরে রান্না বান্না করবে। আমি বলি কেন না, পরো না তুমি। তো দেখো এই যে আমাকে গোলাপ দিয়েছে, সাথে দিয়েছে ক্যাডবেরি, আর দিয়েছে এক মানে একটা ঠোঙার ভেতরে ভর্তি চকলেট। মানে কি আর বলবো, আজকের মতো স্পেশাল দিন সবার কাছেই স্পেশাল। তবে আমাদের কি বলতো, এই সংসার জীবনে এসে না এই chocolate day, hug day, kiss day এ সমস্ত কিছু নেই। তবে রোজ ডেটা আমার হাজব্যান্ড মানে যখন বাড়ি থাকে তখন আমরা অবশ্যই পালন করি, তো যখন এই সময়টা বাড়ি থাকে না তখন তো আর হয় না। তো এই বছরটা বাড়ি রয়েছে, সেজন্য দেখো আমার জন্য একটা গোলাপও এনেছে, আর আমি তো ভীষণ হ্যাপি। তো তোমাদের কাদের কাদের হাজব্যান্ড আজকে তোমাদেরকে ভ্যালেন্টাইন ডেতে তোমাদেরকে গিফট করেছে অবশ্যই জানিও। আর সবথেকে বড় কথা কি বলতো, এই যে ভ্যালেন্টাইন ডেতে গোলাপ বা চকলেট বা ক্যাডবেরি এ সমস্ত কিছু কোনো কিছু ম্যাটার করে না। সবথেকে বড় কথা হচ্ছে আমাদের কাছে আসল গোলাপটাই রয়েছে, সেটা হচ্ছে মাম্মাম সোনা। একটা মা বাবার কাছে মানে একটা স্বামী স্ত্রীর কাছে তার সন্তান থাকার চেয়ে বড় কিছু মানে গোলাপের কোনো মূল্য নেই, আমি যেটা মনে করি। সবথেকে বড় গোলাপ হচ্ছে আমাদের মামাম সোনা। তো যাই হোক, মানে গোলাপটাও আমরা প্রত্যেকেই পছন্দ করি, মানে ফুল জিনিসটা, তো সেই জন্যই তোমাদের দাদাভাই একটা গোলাপও এনে দিয়েছে। যাই হোক, ওদিকে আমরা কয়েকটা শর্ট ভিডিও ক্যাপচার করে নিয়েছি, সেগুলো তোমরা আজকের ব্লগে দেখতে পাবে। তো তোমরা শর্টগুলো দেখো আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এদিকে দেখো রাতে বেলাতে বানিয়েছি একটু গুড় পিঠে, তো ভাবছিলাম একটু গুড় পিঠে বানাবো, তো সেই জন্য দেখো একটু চিনি দিয়ে একটু ময়দা একটু সুজি করে ব্যাটার করে নিয়েছি, নিয়ে কিন্তু দেখো পিঠেগুলো ভাজছি। আর অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তোমাদের দাদাভাইকে আর মাম্মাম সোনাকে ভেজে ভেজে দিচ্ছি, ওরা খাচ্ছে, তো আমি একটু পরেই খাবো। তো চলো আজকে ব্লগটা এই যে পিঠে দিয়েই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।